হ্যালো ভিউয়ার্স, অলরাইট, তো আপনারা এতক্ষণ ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ঠিকঠাকই জায়গায় পৌঁছে গেছেন, আপনার গন্তব্যস্থলে আপনি পৌঁছে গেছেন। হ্যাঁ, এটাই সেই ভিডিও যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিও কেমনভাবে গ্রো করবেন, কেমনভাবে ভিডিও রিচ বাড়াবেন। হ্যাঁ, আপনার কন্টেন্ট যেটা, ধরো আপনার ব্লগ কন্টেন্ট, তো আপনি ব্লগ দেখবেন যার trending যেই সব ব্লগগুলো যেটা দেখবেন এখন 2-3 দিনের মধ্যে যে ভিডিওটা ব্লগ ভিডিওটা পোস্ট হয়েছে, দেখবেন কোন টপিক, ওই টপিকটার উপরে দেখবেন তার ভিডিওর tags আপনার ভিডিও tags বসাবেন। তো এই ভিডিওর tags আপনি কিভাবে দেখবেন? অন্যজন যত trending ভিডিও থাক, যত বড় ইউটিউবার হোক না কেন, তার ভিডিওর প্রত্যেকটা tags দেখা যাবে। এর জন্য আমরা চলে আসি মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোর, প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে লিখবেন ইউটুলস, YOUTOLS, ইউটুলস, এই অ্যাপটা ডাউনলোড করবেন। হ্যাঁ, এটাই সেই অ্যাপ যেটা থেকে আপনি অন্যজনের ভিডিও tags দেখতে পাবেন। ভিডিওটি স্কিপ করলে কিছু জানতে পারবেন না, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখুন, সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন। দেখো আমি এখানে ওপেন করছি অ্যাপটা, অ্যালাউ করবেন। এখানে আপনার ভিডিওর কিওয়ার্ডও সাজেস্ট করবে যে আপনার কোন টপিকের ভিডিও, এখানে গিয়ে আপনার টাইটেলটা দেবেন এবং আপনার ল্যাঙ্গুয়েজটা সেট করবেন। করলে তাহলে আপনার ওরা কিছু কিওয়ার্ড দেবে, যে কিওয়ার্ডটা আপনার ভিডিওর পক্ষে ভালো হবে। তো আমাদের কাজ কি, অন্যজনের ভিডিওর tags দেখব। চলো tags। তো আমরা চলে আসছি ইউটিউবে। এখানে আমি দেখব trending, ট্রেন্ডিংয়ে দেখব কোন ভিডিওটা আছে। তো এই ভিডিওটা trending আছে, দেখুন এই কারফিউ জারির পর যে চিত্র দেখা গেল, এই ভিডিওটা trending, ঠিক আছে। তো ভিডিওটাতে মারবো, মেরে এই ভিডিওর লিঙ্কটা কপি করে নেব, ভিডিওর লিঙ্কটা কপি করে নেব। যদি ভিডিওতে কোনো ট্যাগ ইউজ করে থাকে তাহলে ট্যাগগুলো দেখা যাবে। এখানে আসলাম, পেস্ট ভিডিও ইউআরএল, এখানে গো, এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে কেটে দেবেন, আচ্ছা অ্যাডটি কেটে দিন। দেখুন সবকটা চলে এসছে। কী কী ট্যাগ দিয়েছে, BBC news Bengali, BBC news, BBC news Bengal, trending BBC, BBC Probaho Bangladesh. দেখো প্রত্যেকটা ট্যাগ চলে এসছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্যাগ চলে এসছে। এখানে আপনারা সিলেক্ট করে এগুলোই কপি করতে পারবেন এবং কপি সিলেক্ট, এই সিলেক্ট করে এগুলো কপি করে নেবেন, নিয়ে আপনার ভিডিওর ডেসক্রিপশানে বসিয়ে দেবেন। তো আরও একটা ভিডিও দেখাই, এখানে ধরুন আমরা ব্লগ চ্যানেল, ব্লগ ব্লগস, দেখুন এই ব্লগটা 11 লাখ ভিউয়ার্স আছে। এটাতে প্রেস করবেন, ব্লগটিতে ক্লিক করে ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন, লিঙ্কটা কপি করে নেবেন, নিয়ে এখানে আসবেন, এই এখানে ইউআরএলটা পেস্ট করবেন, গো। ছোট্ট একটা অ্যাড দেবে, একটাকে কেটে দেবেন। দেখুন সব ট্যাগসগুলো চলে এসছে। এখানে আমি যদি কপি অল ক্লিক করি, করি তাহলে প্রত্যেকটা tags কপি হয়ে যাবে। আর এখানে আমি সিলেক্টও করতে পারবো, এখানে থেকে সিলেক্টও করতে পারবো, এটা এটা এইভাবে এইভাবে আমার যেগুলো পছন্দ সেগুলো সিলেক্ট করতে পারবো, করে এগুলো সিলেক্টেড মারলে এগুলো কপি হয়ে যাবে। চলো এবার তা আপনাদের টপিকে আপনারা ভিডিও বানিয়ে নিন, নিয়ে দেখবেন ওই টপিকে কোন ভিডিও আছে, সেই সব ভিডিও যদি ভিউজ বেশি হয়, যদি লাখের উপরে যদি ভিউজ হয়, তাহলে তার লিঙ্কটা কপি করে নিন, নিয়ে এখানে এসে পেস্ট করুন, করে তার ট্যাক্সটাও দেখতে পারবেন। এই ট্যাক্সগুলো নিয়ে আপনার ইউটিউব ট্যাক্সে বসাবেন, তাহলে আপনার ভিডিও গ্রো আরও তাড়াতাড়ি হবে।